হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ প্রথম রমজান। এই যে আমাদের মেম্বার সাহেব চলে গেল। ওই মেম্বার, এই যে প্রধান সাহেব, এই যে আমাদের রান্নায় রেখেছি পল্টু,
ওটা গোয়া দাও তো।
তার সঙ্গে আমি তো রাইস আসি। আর এই যে মোজামেল, এই মৃত্যুবাড়ির রান্না আজকে মারা গেল বকতুল্লাহ, চালের ধারের বকতুল্লাহ মারা গেল, মানে ইন্তেকাল করলো। ভাত রান্না শেষ, এই যে আলু ঘোটা হবে, মাংস দিয়ে আলু ঘোটা।
এগিয়ে গেল
এই আমাদের মসজিদ রান্না হচ্ছে। যাই হোক,
এই রাস্তায় টুকটুকি রাখে সবই বলো।
এই যে টুকটুকি গেল। আজকে তারিখ কত রে?
আজকে বারো তারিখ
বারো তারিখ। কোন মাসের?
মার্চ মাসে
মার্চ মাসের। আরে খুব কাছে হয়ে গেল রে, হবে না রে, আর একটু উপরে বাধ্য তো রে।
সাত মোটর সাইকেলে লাগছে।
এই যে প্রথম রোজা মঙ্গলবার বারোই মার্চ, ফাল্গুন আঠাশ তারিখ, সৈরি হয়েছে চারটে আঠাশ মিনিট, ইফতার হবে পাঁচটা উনপঞ্চাশ মিনিট।
আর আমাদের ভাত রাধা ভাই সবাই
তো ক্যালেন্ডার পেয়ে গেছি দু হাজার চব্বিশ সাল। আর এই ভিডিওটা দিয়ে আজকে আমরা ইউটিউবের প্রথম ভিডিও করব আমার চ্যানেলের, নতুন চ্যানেল।
আলু ঢেলে হচ্ছে গোটা গোটা।
কত কিছু হবে। কি হলো রে ভাইয়া, আলু সেদ্ধ হয়নি? গায়ে পড়ছে?
এ শোনা দেখো যেতে পারে আসতে রে।
কোন ছোড়া রে?
ওই তো একশো যাইছে আলার বিটা আলা ভাই।
কে কে?
ও মেম্বার কই, লোকজন কই? মেম্বার সাহেব আপনার কাছে কিছু মানে উত্তর চাই যে এই যে রান্না বান্না করছেন, তা আপনি এই বিষয়ে কিছু বলবেন? বলেন
আমি রান্নার সম্পর্কে একটু জানিনি, এই ছেলেটা ভালো বলতে পারে।
স্যার। আপনি মেম্বার সাহেব, আপনি কি তো বলবেন?
আমি জানি রান্না
এই এই ভিডিওটা আমাদের নতুন চ্যানেলে পাবেন।
রান্না ভালো বলতে পারে ওই ছেলেটা, ওই বসে আছে ওই ছেলেটা।
আচ্ছা
নবাব সিরাজুল্লাহ।
মেম্বার সাহেব আর কিছু বলেন
আমি রান্না সম্পর্কে একটু জানি না, এই ছেলে রান্না করছে কি বলেন।
না। রান্না এনে করছে ঠিক আছে, যেহেতু আপনি মেম্বার সাহেব আপনাকে দেখছি অনেকক্ষণ ধরে আসেন, আর কিছু বলেন স্যার,
আমি দেখেছি খাইবে লোকে।
বলেন স্যার।
দেখছেন হবে, দেখছেন হবে।
হ্যাঁ একটু জোরে বলেন স্যার, শুনতে পাবে না পাবলিক।
দেখছি কি হবে।
ধরন লেগে ধর ফোন লেগে সেই সাদা সাদা লাগে সব।
হ্যাঁ
হ্যাঁ বলেন, বলেন স্যার, স্যার বলেন, আরো কিছু বলেন। আপনি মেম্বার স্যার, আপনি বলেন কিছু। এই ভিডিওটা কতজনা দেখবে আমি জানি না স্যার।
মস্ত করে দেখবে, মস্ত।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারো, আমার নতুন চ্যানেলে আপডেট হবে, আজকেই আপডেট হবে ভিডিওটা।
হ্যাঁ
আজকে আমরা ইউটিউবে ডাউনলোড দেবো রাতের বেলায়,
এই ভাবে দেখুন, ডাউনলোড দেখিনি।
কাল সকাল থেকে সবাই দেখতে পাবে।
এ তো কাজ করছে, কাজের পোশাক।
বলেন
এই পাশে দেখিনি।
বলেন স্যার, বলেন কিছু বলেন।
এবার তারপর দেখ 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 মাংস মাংস বুঝছে রান্না করছি।
এই দেখ রে, লেগে যায় না, not system.
ওরা আমাদের সমাজেই নাই, আমরা কাজ করতেছি তাই করতেছি তাই, পাড়ার লোক করতেছে তাই,
পাড়ার লোক
কথা হইল বলে সমাজে নাই,
তাও তাই বাবা।
জানিনি।
না আমাদের এখানে
মাটি হবে এখানে
না না করে
সমাজে না এখানে।
না না, কোনো জায়গাতে নাই, নামাজ পড়ে না, রোজা করে না, কিছু করে না।
আমাদের আলহাদের সমাজের লোক সবাই আমরা এক কাছে আছি,
সে রোজা নামাজ সে না করুক, সমাজে তো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ সে না করুক, সে ভিক্ষি করে তার যাই কিছু না থাকুক, তাহলে সমাজে থাকতে হবে।
আরো উনি এই সমাজেই নাই।
হ্যাঁ, সমাজের একটা বাঁধন সে থাকতে হবে তাকে।
তাও নাই, মানে তোর কোনো কাজে না।
কথা হইল কি
লিখি রে
দেখ খাবা
আমাদের পাড়াতে মরাতে
এ লিবি দিবে কেন?
দু তিন
আলু সেদ্ধ কি
এ ধরে বলি তো
মানুষ মরে মাঠে চলে যায়, তুই না মরে তুই
আসতে দে দরকার হয়, ডান পাকে। হ্যাঁ বাস, আলু সেদ্ধ হয়েছে কি?
থাকবি না, দরকার।
না না, আমাদের সমাজে আমাদের সমাজের নিয়মটা আছে।
সে হাত পাশে ধরবি তবে এখন সে মাঠে মাঠ মলি আর এক পা বাড়ায়
দেখ দিনি আলু সেদ্ধ।
তো গইলি কি চালু
হ্যাঁ তোকে মার, খুচা মার এবার।
আমাদের
উড়া এবার গেলি তুই মাঠে বের চলে গেছে।
বলেন স্যার মেম্বার, আপনি কিছু বলেন।
আমাদের বসতে দিলে আমার বাড়ি মানে
জামা পড়া হচ্ছে।
আমাদের গে ডিপার্টমেন্ট বসে আছে কখন থেকে কাজ করছে আর ঠিক আছে না দিকে বললো
তোমরা পারো বই তোমাদেরকে দিয়েছে কই অন্য লোককে দেয়নি।
হ্যাঁ বুঝছে না
আগো আমরা নিজে এসছি গো বাসলিতে,
ভাই।
ওই ছোড়ান আমি ভালোই ছিলাম ঘরে বসি। ডাকে রে,
না শুধু ফটো
আস্তে আস্তে কর, গায়ে পড়ে না রে।
এর মধ্যে একদিকে ছাড়ি বেরিয়ে আমি দেবো নাকি?
যাক, ভিডিওটা এখানে মধ্যে শেষ হইলো। আরেকবার বলছি, আমাদের ভিডিওটা প্রথম রমজান বারোই মার্চ দু হাজার চব্বিশ সাল,
এই দেখো গোটা আলু মারো, গোটা আলুটা মারো, আলু গোটা
এই যে রান্না করা হয়েছে, আমরা এটা প্রথম আমাদের নতুন চ্যানেলে ঢালবো, আপলোড করা হবে।
লিভিতে খাইরুল লিভিতে খাইরুল লিভিতে
হুম, লিবাতে বলছিস কেন রে?
জিরি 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 পাইলে
আছে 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 আছে, ওই প্যাকেটটাই নামানোর সময় দিস, আগে ঘোট আর একটু ঘষে দে।
ওই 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 মশলাটাই আর ঘুরতে হবে না, থাক তো।
দোকানে আছে বলে ইতে মারাথালিতে, মারাথালিতে তো কোথায় সব বলে
হ্যাঁ বল, এই তো মোটা মোটা গুলো মেরে দে।
ও মোটা আর ই হবে না,
যেতে হবে তাহলে দোকান দিয়ে বসে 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 মানে
তা আমরা ভিডিও শেষ করছি। আজ প্রথম রমজান মার্চ
মাংস ঢুকে গেছে এখানে বাইর করে আর করতে হবে না, আর ঘোলাতে হবে না।
এই দাও ধরো, এ ধরো ই করো, মাংসটা বেক করো, সাতলা ফেলতে দাও
বারোই দু হাজার পঁচিশ। ওই দে ওই দে ওই অপরকার প্যাকেটটা জিরি পাউডার আছে।
না, চামচে মাংসটা বেক করো।
তা আমরা যেরকম পারলাম রান্না করলাম,
এ দেখো সে তেমন কান্না মন গেলাম না
আমি আর পল্টু দুজাই করলাম। আরো ছিল কি লেখা আছে, কি লেখা আছে,
ওই ধনি গুঁড়ো রে ভাই, আদা আদা গুঁড়ো
সব করো।
কি লেখা আছে?
এটা তো দেখা
ওই তো লেখা জিরা গুঁড়ো, খুলে দেখ।
মৌসুমি মৌসুমি জিরা গুঁড়ো
তাই আমাদের পাড়ার বকু তোল্লা মারা গেছে, সেই জন্যে আমাদের রান্না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এর মধ্যে বলো না কোনো কান্না
হ্যাঁ, এ তুই বিতে নিমন্ত্রণ করেছিলি পাড়ার লোককে?
না,
সি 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 রে, এ দুঃখ রাখবো কোথায়?
আলু ঘিরতে লেট হবে যে তাইতে করিনি।
হ্যাঁ।
ঠিক আছে।
এত কাজ করার লোক করতে পারবো দেখি না, মানুষ মরে তাই কাজ করার লোক তাহলে বিতে পারবো কি রে?
আমাকে পাতি
সেটা ইতে হ্যাপ বলে
যেখানে থাক পল্টু কেলে আসতাম আমি ধরে। এ আলু আলু কিন্তু এই পানি কিন্তু থাকবে না ভাই,
কে ও না থাকে
গাঢ় হয়ে যাবে,
গাঢ় হয়ে যাবে গ্যারান্টি,
হবে হবে।
বসে যাবে
গাঢ় হলে ভালো।
গো। আমরা যেমন পেরেছে রেখেছি, গাইল দিয়ে গো খাই।
হলদিটা বেশি হবে।
হ্যাঁ হলদি বেশি দিছে, ছোড়াকে বললাম হলদি এত দিসনি, তোকে মন্ত্রীর পদে রাখবো, তুই চিন্তা করিস নি।